নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সামনে নতুন এক রেসিপি নিয়ে চলে এসেছি, আলু দিয়ে চিকেনের ঝোল। প্রথমে আমি এখানে 2 কিলো চিকেন নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আদা রসুন পেস্ট করে নিয়েছি। এবারে আমি কড়াইতে তেল দিয়ে দেবো, বেশ কিছুক্ষণ গরম করে নেবো তেলটা। তেল গরম হয়ে যাওয়ার পরে এক এক করে আলুগুলোকে আমি তুলে দেব। তারপর এপিট ওপিট করে আলুগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, এবারে আমার লাল লাল করে আলু ভাজা হয়ে গেছে। এবারে এক এক করে আলুগুলোকে আমি কড়াই থেকে তুলে নেব। এরপর আমি ওই একই তেলে তেজপাতা দিয়ে দিয়েছি আর অল্প করে সামান্য একটু চিনি দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে চিনি আর তেজপাতাটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর কিছুক্ষণ রাখার পর পেঁয়াজ তুলে দিলাম। পেঁয়াজগুলোকে ভালো করে নেড়ে ভালো করে পেঁয়াজগুলোকে বেরেস্তা টাইপের করে নিতে হবে। এবারে কিন্তু আমার পেঁয়াজটা দেখেছো বন্ধুরা, বেরেস্তা টাইপ হয়ে গেছে। এরপর আমি আদা রসুন বাটাটা ঢেলে দিচ্ছি, ভালো করে ঢেলে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, আমি কিন্তু আদা রসুনের মধ্যে কাঁচা লঙ্কাটাও ভালো করে বেটে নিয়েছি। আরও একবার ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপর ওই যে বাটা আদা রসুনের জলটা এর মধ্যে ঢেলে দেব। এরপর আমি টমেটো কুচিটাও দিয়ে দিলাম। এরপর আমি টমেটো কুচি আর বাদবাকি যে মশলাগুলো ভালো করে মিক্স করে এরপর পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। আমি কিন্তু বন্ধুরা এখানে 2 চামচ হলুদ দিয়েছি। এখানে আমি সানরাইজের হলুদ ইউজ করেছি। এবারে আমি ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি, আবারও মিক্স করে নিচ্ছি। এটাও কিন্তু সানরাইজের দিয়েছি। এবারে আমি জিরে গুঁড়োটাও দিয়ে দিচ্ছি, আবারও ভালো করে মিক্স করে নিচ্ছি মশলাটাকে। এখানে আমি কাশ্মীরি রেড চিলি ইউজ করেছি। কাশ্মীরি রেড চিলিটা ইউজ করেছি কারণ আমরা ঝাল কম খাই, যে যেমন পরিমাণ মতো দেবে। আবারও পুরো মশলাটাকে ভালো করে মিক্স করে নেওয়ার পর আমি তেল দিয়ে দিলাম একটু, যাতে ভালো করে মশলাটা কষিয়ে নেওয়া যায়।
তো দেখুন বন্ধুরা, আমার কিন্তু কড়াইয়ের গায়ে আস্তে আস্তে তেল ছাড়ছে। এবারে আমি মাংসগুলোকে একে একে তুলে দেব। এখানে আমি মাংসর পিসগুলোকে মিডিয়াম সাইজ করেছি, যার যেটা পছন্দ আর কি। এবারে মাংসগুলো তুলে দেওয়ার পর আমি ভালো করে মাংসটাকে নাড়াচাড়া করে নেব, যাতে মশলাগুলো মাংসর ভেতর পর্যন্ত ঢুকে যায়। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ মাংসর কালারটা কি সুন্দর বেরিয়েছে। এবারে মাংসর সাইড থেকে তেল ছেড়েছে। ওহ, কালারটা খুব সুন্দর এসেছে। দেখো বন্ধুরা, দেখলেই জিভে জল চলে আসে।
মাংসটা আমি এইভাবে 10 মিনিট ভালো করে কষিয়ে নেব। মাংস যত কষা হবে ভালো টেস্টি হবে। এরপর আমি সব আলুগুলোকে দিয়ে দেব। আমি এখানে আলু দিয়েছি, আপনারা আলু নাও দিতে পারেন।
এরপর আমি মাংসতে ভালো করে জল দিয়ে দিচ্ছি, আরও একবার ভালো করে নেড়ে নিচ্ছি। আর কড়ার ধারে যে লেগে থাকা মশলাগুলোকে ভালো করে নেড়ে নেব। দেখো বন্ধুরা, মাংসটা অলরেডি ফুটতে শুরু করে দিয়েছে। এবারে কিন্তু পরিমাণ মতো সানরাইজের গরম মশলা আমি দিয়ে দেব। আমি কিন্তু 1 চামচ গরম মশলা ইউজ করেছি। তো দেখো বন্ধুরা, আমার এখানে কিন্তু রান্নাটি কমপ্লিট। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।